দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত একটি বন্ধ কারখানা থেকে লোহা চুরির দায়ে আটক দুই ব্যক্তি। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুর্গাপুরের আইটিআই মোড় থেকে মঙ্গলবার রাতে অবৈধ লোহা বোঝাই একটি পিকআপ ভ্যান সহ দুই অবৈধ লোহা পাচারকারীকে আটক করে দুর্গাপুর এনটিএস থানার অধীন বিধাননগর ফাঁড়ির পুলিশ আধিকারিকরা। পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর ওই অবৈধ লোহা পাচারকারীরা কি জানাচ্ছেন শুনে নেব।
লাইফ টাইম যতদিন এত বড় হয়েছি ততদিন ধরেই আমরা চুরি করি, আমরা কিনি ফেরিওয়ালা।
হ্যাঁ,
ফেরিওয়ালা আমরা কিনি।
তোমরা কিনো?
হ্যাঁ, গাড়ির থেকে,
হ্যাঁ,
গাড়িওয়ালার কাছ থেকে।
কোথায় নিয়ে যাচ্ছিলে এটা?
গোপালপুরে।
গোপালপুরে কোথায়?
কাটাতে আবার কোথায় নিয়ে যাবো?
কোন কাটা?
বঙ্কার কাটাতে।
বঙ্কা।
হ্যাঁ, চুরির মাল হবে কেন? বেশ বিক্রি করেছি, কিনেছি।
তোমাদের তোমাদের কোথায় ধ- ধরেছিল?
এই তো এই তো আমাদের মুচিপাড়াতে।
অবৈধ লোহা পাচারকারীদের কাছ থেকে কয়েক টন লোহার অ্যাঙ্গেল আটক করা হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ টাকার মতন। আটক দুই ব্যক্তির একজনের নাম সাগর আঁকুড়ে, সগরভাঙার কুসুমতলার বাসিন্দা, অন্যজন নদিয়ার বাসিন্দা। বুধবার আটক দুই ব্যক্তিকে দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন করে বিধাননগর ফাঁড়ির পুলিশ। সূত্রে জানা যায়, দুই আসামিকে পুলিশি হেফাজতে নিয়ে এই কারবারের সঙ্গে আর কে বা কারা জড়িত আছে সে বিষয়ে তদন্ত চালানো হবে। Bureau report, L C W India, Durgapur.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.